হুট করে আমাদের ফ্যামিলি সবাই আজকে কোথায় চলে গিয়েছিলাম সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে যেহেতু আমার হাজব্যান্ডের অফ ডে, এজন্য কিন্তু আমরা আজকে সবাই মিলে হুট করে এক জায়গায় চলে যাচ্ছি। আর খুব সকালে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিলাম।
আর
আর আজকে কিন্তু অনেকটাই কুয়াশা ছিল, আর এই রাস্তা দিয়ে আসলে কুয়াশা আরো দ্বিগুণ লাগে, কারণ এদিকে কিন্তু প্রচুর ধুলাবালি যেহেতু রাস্তা করতেছিল। আমরা সিএনজি দিয়ে চলে আসলাম বিশ্ব রোড, আর বিশ্ব রোড এসে এখানে আমার জন্য আচার নিচ্ছিল। আমাদের আজকে যাওয়ার গন্তব্য ছিল নরসিংদী, আমার বড় বাবার মাজার শরীফে আর কি। তো আমার নানি, তারপর আম্মা, ও আর আমি, আমরা চারজনই যাব।
আমরা
আর আমার ছোট ভাই আসে নাই, ওর নাকি একটা পার্সোনাল কাজ আছে এই জন্যে। তো আমরা বিশ্ব রোড থেকে বাসে উঠে গেলাম। আমার কাছে তো বাস জার্নি একদমই ভালো লাগে না, মানে টোটালি ভালো লাগে না, মাথা ঘোরাই শুধু। তো কিছু করার ছিল না। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা ট্রেনে যাব, কিন্তু ট্রেনও যাওয়া হলো না, কারণ ট্রেনের টিকিটও পাই নাই, আর ট্রেনের শিডিউল নাকি চেঞ্জ করে ফেলছিল। যাই হোক, বাস জার্নি আজকে করতে হইতেছে। আর এখন আমি একটু আচার খাবো, মানে আচারটা যে নেওয়া হয়েছিল তো এখন খাবো আর কি, জলপাইয়ের আচার। আর এখন আমরা আছি মানে ভৈরব ব্রিজের উপরে। অনেকদিন ধরে আমার নানি বলতেছিল যে সবাই মিলে আমরা নরসিংদী যাবো, মানে আমার বড় বাবার মাজার শরীফে, ওইখানে আমার নানির পীরের বাড়ি আর কি। তো যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তো অবশেষে আজকে যাওয়া হচ্ছে আর কি। আর ওরও অফিস থেকে মানে ফ্রাইডেতে ওর নানা ধরনের কাজ থাকে, এই জন্য কিন্তু যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিলই না। তো এই ফ্রাইডেতে ও অবসর পাইলো আর আমাদেরকে নিয়ে আসলো। বাসের মধ্যে কিন্তু আরেকটা জলপাইয়ের আচার নেওয়া হয়েছিল। মানে বললাম না যে আমি বাস জার্নি একদমই করতে পারি না, আমার মাথা শুধু ঘোরাই। তো আচার খাইতে খাইতে সারা রাস্তা আসলাম। অবশেষে কিন্তু আমরা চলে আসলাম। আর সারা বাস জার্নি বলতেছিলাম যে আল্লাহ যেতে পারবো কি না, মানে এরকম খারাপ লাগতেছিল বাসের মধ্যে। যাই হোক, আমরা সকালে রওনা দিয়েছিলাম আর আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছে। আর আমরা আসার পরই দেখলাম যে এখানে আমাদের জন্য খাবার পরিবেশন করে রাখা হয়েছে আর কি। তো এই তো এখানে আমার মামাও চলে আসছিল গাউসিয়া থেকে।
আমরা
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা চলে আসলাম মাজারে। মানে মাজার আর বাড়ি কিন্তু একদমই কাছে, মানে পিছনে বাড়ি ছিল আর কি। যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও মাজার শরীফে জিয়ারত করতেছিল, আর আমি যে পেছন থেকে ভিডিও মেক করতেছিলাম ও কিন্তু এই ধ্যানে ছিল না। আর এখন কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার সময় আমাদের জন্য ভাই এখানে চিতই পিঠা, তারপর শুটকি ভর্তা এগুলো নিয়ে আসছিল। আমরা এখন সন্ধ্যা নাস্তাটা করব সবাই মিলে। সন্ধ্যা নাস্তাটা আমরা চিতই পিঠা খাইলাম। আর চিতই পিঠা খাওয়ার সাথে সাথেই ভাবি আমাদের এখানে দই দিল আর কি। তো আমরা এখন আবার দইটাও খেয়ে নিচ্ছিলাম। আর চিতই পিঠা যেহেতু শুরকি ভর্তা দিয়ে খেয়েছিলাম তো অনেক ঝাল লাগতেছিল, দইটা কিন্তু সেই মুহূর্তে ভালোই লাগতেছিল। আমরা নাস্তা করে তারপর গল্প করতে করতে কিন্তু একবারে রাত্র হয়ে গিয়েছিল। আর আমরা আজকে তিতাসে চলে যাব বাড়িতে, মানে ব্রাহ্মণবাড়িয়াতে আর কি আমাদের গন্তব্যে। আসার মুহূর্তে আবার একটু মাজার শরীফটা ঘুরে দেখতেছিলাম। আর এখন চলে আসলাম স্টেশন। আর আমরা স্টেশন আসার পর বসেছিলাম, আর তখনই একটা অঘটন ঘটে গিয়েছিল।
এখানে
এখানে ট্রেন আসার পর একজন যাত্রী আর কি, একজন মহিলা, তো ট্রেনটা থামানোর পর উনি উঠতে চাইছিল, তো ট্রেন আবার মানে চালিয়ে দিছিল, তো উনি একটুর জন্য বেঁচে গিয়েছে। একজন লোক মানে ট্রেনে উঠে ফেলছিল আর কি, ওনার পাও একটু জন্য ভিতরে যায় নাই, মানে এখানে অনেক কান্নাকাটি করতেছিল ওরা। ট্রেনটা মানে থামানোর পর সাথে সাথে আবার টান মারছিল, এজন্য কিন্তু মহিলার কোনো দোষ ছিল না।
আসলে
আসলে আল্লাহ কার কপালে কি রাখে একমাত্র আল্লাহই ভালো জানেন, আমরা আসলে জানি না। আল্লাহ আল্লাহর সকল বান্দাকে কঠিন বিপদ থেকে রক্ষা করুক।
স্টেশন
স্টেশন আসার পর তো অনেকক্ষণই বসেছিলাম, তারপর ভালো লাগতেছিল না। আর নরসিংদী স্টেশন না, স্টেশনের পিছনে পুরাই মেলার মতো, মানে ছোট ছোট দোকানের মধ্যে না মেলার মতো জিনিস নিয়ে বসেছিল।
মানে তো
ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে কেনাকাটা করে তো আমরা এখন ট্রেনে উঠে গেলাম আর কি, ট্রেন চলে আসছে। আর আমরা তো বাসায় আসতে আসতে অনেক রাত্র হয়ে গিয়েছিল, পুরো 11টা বেজে গিয়েছিল।
আর।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।